বছরটা তো শেষ হতেই গেল, আবার সবকিছু নতুন করে শুরু করতে হবে।
এবং আমার গুয়া পরিষ্কার করে রাখিস তো, কালকে আবার অফিস আছে।
শোন দাদা, এবছরে যা করেছি করেছি, কিন্তু পরের বছর থেকে আমরা পুরো পাল্টে যাব।
পাল্টে যাবো? হ্যাঁ, কি পাল্টাবে শুনি, কি পাল্টাবে নিজেকে?
তুই শুধু আমাকে দেখে নিবি, আমি পুরো চেঞ্জ হয়ে যাব, পুরো চেঞ্জ। ঠিক আছে?
তুই আমায় রক্ষে রে বোন, তুই আমায় রক্ষে রে, পাল্টে যাবো। হ্যাঁ,
আমি পড়াতে আসবো।
কি? আজকে তো বছরের শেষ দিন। স্যার যা পড়িয়েছেন পড়িয়েছেন, সব ভুলে যাবেন। আমি পুরো পাল্টে যাব স্যার, শুধু দেখে নেবেন, পুরো পাল্টে যাব।
পড়াশোনা তো পাল্টানোর কি আছে?
যে কুকুরে পড়াশোনা করে সে কাউ মনে হয় ছেড়ে দেবে। হ্যাঁ,
যা বলেছেন।
ও স্যার জান তো, আজকে আর পড়বো না, নতুন বছরে নতুন ভাবে পড়বো।
যাই তাহলে।
আরে তুই ঘরে বসে বসে বিবি করছিস কেন? পাগল ফাগল হয়ে গেলি নাকি?
অপেক্ষা অপেক্ষা করছি,
অপেক্ষা? তুই আবার কার অপেক্ষা করছিস?
বছর শেষ করার অপেক্ষা করছি।
ভগবান, কার পাল্লায় গিয়ে পড়লাম। আরে বোনে, তুই যা যা রান্নাঘরে গা, রান্নাঘরে খুনকি নাড়িয়ে রান্না কর, খেতে হবে তো।
শোন দাদা, তুই যা বলেছিস বলেছিস, নতুন বছরে আমি আর কোনো কাজ করতে পারবো না।
মানে কাজ করতে পারবে না মানে কি? হ্যাঁ, ও প্রেম করতে পারবে, কাজ করতে পারবে না।
আরে না না, নতুন বছরে আমি একদম পাল্টে যাব। তোমরা কি কেউ আমাকে চিনতে পারবে নাকি পারবে না?
আছে, আমিও দেখে নেবো কত ধানে কত চাল।
এই দাদা শোন, এই বছরে যা করেছিস সব ভুলে যাব। আমি যা করেছি তুইও ভুলে যাবি। আবার নতুন করে আমরা হালখাতা করব। কি দারুণ মজা না?
এ মানে কি বলতে চাইছিস? তুই টাকাগুলো নিয়েছিলিস, কালকে হিসাবগুলো আছে সেটাও ভুলে যাবো? ভাই এরা কে কে গা আমার টাকাগুলো মেরে নিল এ।
এই তোকে বলেছি না সব নতুন হবে, মানে সব নতুন। হে ভগবান, তুমি এবছরেও আমাকে ইউটিউবে 100K complete করে দিলে না। হ্যালো বন্ধুরা, welcome to our channel Hochpoch Dhamaka. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরা একদম দারুণ আছি। আমাদের ইউটিউব চ্যানেল হচপচ ধামাকার পক্ষ থেকে সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। তোমরা নতুন বছরটা খুব আনন্দ করে কাটাও, ভালো করে কাটাও, সুস্থতার সাথে কাটাও, এটাই কামনা করি। তো আজকে আর বেশি বকবক করছি না, তোমরা প্লিজ তাড়াতাড়ি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও আজকের ভিডিওটা তোমাদের কিরকম লাগলো। আর এরকম আরো নতুন নতুন মজার মজার ভিডিও পেতে হলে তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল হচপচ ধামাকাকে সাবস্ক্রাইব করতে হবে। বেশি বকবক না করে ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখতে থাকো আমাদের ইউটিউব চ্যানেল হচপচ ধামাকা। টাটা।